শীত এখনো না নামলেও শীতের আমেজ দরজায় আছে মধ্যে বাজারে দেখা মিলছে শীতকালীন ফলের তার মধ্যে চোখে পড়ছে ফল যা দেখতে ত্রিকোণ আকৃতির কচি অবস্থায় লালছে পরবর্তীতে সবুজ আর পেকে গেলে গভীর কালো রঙের হয় জলা জমি থেকে ফল সংগ্রহ করে কৃষকরা বাজারে বিক্রি করছেন আর সেই বিক্রিতেই মিলছে ভালো আয় উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখা বাদুরিয়া বসিরহাট ও স্বরূপনগর এলাকায় এখন পতিত জলাভূমিতে পানি ফল চাষে ব্যস্ত কৃষকরা আগে যেখানে বছরের পর বছর জমি অনাবাদি পড়ে থাকতো সেই জমিতেই আজ পানি ফল চাষ তাদের জীবনে নিয়ে এসেছে নতুন আশার আলো মানে মাসের আমাদের এই

পানি ফলের ইংরেজি নাম ওয়াটার চেস্টনাট এটি একটি পরিচিত জলজ উদ্ভিদ যার দৈর্ঘ্য প্রায় মিটার পর্যন্ত হতে পারে এর শিকড় থাকে জলের নিচে আর পাতা ভেসে থাকে উপরে ফলের গায়ে শিঙের মতো কাটা থাকায় একে অনেকে শিংড়া বলে থাকেন অনেকেই আবার জলের বাদাম নামেও চেনেন যদিও এতে প্রকৃত বাদামের কোনো উপাদান নেই এই ফল কাঁচা অবস্থায় খাওয়া যায় আবার সিদ্ধ রান্না বা শুকিয়ে পরিক্রিয়াজাত করেও খাওয়া সম্ভব উঠে গেলে এবার গরমের দানা একটু করতে হবে জল ফল নেই তাই পুকুরের জল ফল দিয়ে আমরা করি এইটা হলো আর এবার গরমের হবে চীনে পানিফলের ব্যবহার এবং জনপ্রিয়তা বহুকাল ধরেই প্রচলিত তারা এই ফল শুকিয়ে আটা তৈরি করেন এবং সেই আটা দিয়ে বিভিন্ন খাদ্যপণ্য যেমন পিঠে কেক বিস্কুট তৈরি করেন চীনের বাজারে পানি ফল নির্ভর খাদ্যদ্রব্যের চাহিদাও যথেষ্ট বেশি বাংলার প্রান্তিক চাষিদের কাছে পানি ফল শুধু এক মৌসুমি ফল নয় এটি তাদের জীবিকা এবং স্বনির্ভরতার প্রতীক হয়ে উঠেছে পতিত জমিতে এই ফলের চাষ যেমন পরিবেশবান্ধব তেমনি স্থানীয় অর্থনীতির চাকা সচল করছে শীতের আগমনই দিনে আতাই বাংলা গ্রাম বাংলা জলাভূমি জুড়ে এখন ভাসছে সম্ভাবনার ফল পানি ফল